ইমামরা তো শালা খারাপ, ছেলে বলাৎকার করে, কত বাজে লোকে, তাদের কাছে আরবি শেখে যারা। এ সমাজে এগুলো ঘৃণিত অভাব আছে। টুপি একটা দিয়ে ইমাম হয়ে পাঁচ ওয়াক্ত মসজিদে নামাজ পড়াও, যে ভাই আমি নামাজ পড়াই, ছেলেদের সকালবেলা আরবি শিক্ষা দেই, আমি এগুলোর মধ্যে।
পৃথিবীতে সবচেয়ে বাজে মানুষ হচ্ছে ওই সমস্ত লোকেরা যারা সিনেমার সাথে রিলেটেড, অর্থাৎ যারা সিনেমা করে বা এর সাথে সম্পর্ক যাদের আছে তারা কিন্তু সবচেয়ে বাজে মানুষ। পৃথিবীতে অশ্লীল মানুষ আপনি কাকে বলবেন? পৃথিবীতে সবচেয়ে অশ্লীল মানুষ হচ্ছে যারা সিনেমা করে। পৃথিবীর সবচেয়ে খারাপ দৃশ্যগুলো মানুষকে শেখানো হয় এই সিনেমায়। এই সিনেমায় যারা কাজ করে তারা কি কখনো ভালো কাজ করবে? কখনো করবে না। আর তাদের মুখ দিয়ে কি কখনো আপনি চিন্তা করবেন যে ইমাম সাহেবের প্রশংসা করতে? না, তারা কখনো ইমাম সাহেবের প্রশংসা করবে না। আর তাদের মুখ থেকে কখনো ইমাম সাহেবের প্রশংসা আসবে না, বরং তারা যেমন খারাপ, তারা সবসময় চাইবে এটা যে ইমাম সাহেবের কি খারাপই আছে সেটা প্রকাশ করা। প্রিয় দর্শক, কোথায় আমি তো কোথাও দেখলাম না যে ইমাম সাহেবরা বলাৎকার করে বা ইমাম সাহেবরা খারাপ। আপনি সারা বাংলাদেশে নয়, সারা পৃথিবীতে খোঁজ খবর নিয়ে দেখেন যে সবচেয়ে বড় লুচ্চা হচ্ছে এই সমস্ত লোকেরা, বলাৎকার হচ্ছে ওরা, কিন্তু কখনো ইমাম সাহেবরা এই কাজগুলো করতে পারে না। তবে বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটেই থাকে, বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটে। এই জন্য আপনি ইমাম সাহেব বলবেন বা ইমাম শব্দটা একটি সম্প্রদায়ের নাম উচ্চারণ করবেন, সেই অধিকার আপনাকে কে দিয়েছে ভাই? আপনাকে তো এই অধিকার এখনও দেওয়া হয় নাই, আপনি কেন ইমাম সাহেব বলবেন? এই কথাটা আপনি কেন উচ্চারণ করবেন? আপনি কোনো পার্সনকে ইন্ডিকেট করে বলতে পারতেন যে অমুক মানুষ সে বলাৎকার করেছে বা অমুক মানুষ সে খারাপ কাজ করেছে, এমনটা আপনি বলতে পারতেন, কিন্তু আপনাকে কোনো অধিকার দেওয়া হয়নি যে আপনি ইমাম সাহেবদেরকে নিয়ে মন্তব্য করবেন। পৃথিবীতে সবচেয়ে উত্তম মানুষ হচ্ছে তো তারাই যারা মসজিদের সাথে সম্পর্ক, যারা নামাজ আদায় করে, যারা নামাজ পড়ায়, যারা মসজিদে আজান দেয়, যারা মসজিদের সাথে সম্পর্ক রাখে, যারা মানুষকে দিন শেখায়, যারা মানুষকে কোরআন শিখায়, তারা হচ্ছে পৃথিবীতে সবচেয়ে ভালো মানুষ। তবে হ্যাঁ, যেহেতু শয়তান আছে, কিছু মানুষকে গুমরাহি করে বা কিছু মানুষকে ধোঁকা দেয়, এই জন্য আপনি এই ইমাম সাহেবদেরকে নিয়ে অথবা মাদ্রাসা যারা হুজুর আছে তাদেরকে নিয়ে আপনি বাজে মন্তব্য করবেন, এটা কিন্তু আপনার অধিকার নেই। আপনি আজকে যে জায়গায় আছেন, আপনি কি চিন্তা করে দেখেছেন যে আপনার আশপাশে যারা আছে বা আপনারা যারা আছেন আপনাদের চরিত্র কেমন? আপনাদের আশপাশে যারা আছে তারা প্রত্যেকটা মানুষ কিন্তু চরিত্রহীন, এটা আমরা বলবো না, বরং আপনারাই একবার চিন্তা করে দেখেন যে তাদের চরিত্রটা কেমন। এই জন্য আমরাও আশা করি যে আপনাদের মুখ থেকে কখনো ইমাম সাহেব বলেন অথবা মাদ্রাসার হুজুর বলেন অথবা যারা মাথায় টুপি পরে তাদের ব্যাপারে আপনাদের মুখ থেকে কখনো ভালো কথা বের হবে না। কারণ হচ্ছে কি জানেন? কারণ হচ্ছে আপনারা যেখানে থাকেন সেটা তো হচ্ছে সবসময় খারাপের ভরপুর, সেখানে সবসময় জিনা হচ্ছে, সেখানে সবসময় ব্যভিচার হচ্ছে, সেখানে মানুষ মানুষের সাথে খারাপ ব্যবহার করছে। এই যত ঘটনা আছে সব কিছু ঘটনা কিন্তু আপনাদের মধ্যেও ঘটে থাকে।
এই জন্য ভাই, আপনি আল্লাহর ওয়াস্তে ইমাম সাহেবদেরকে না নিয়ে আপনারা নিজেরা আগে সংশোধন হয়ে যান, তাহলে আশা করি বাকি সবাই সংশোধন হয়ে যাবে। তবে আপনাদের তো একটি বদ অভ্যাস আছেই যে আপনারা মুখ থেকে যা ইচ্ছা তা বের করবেন, বের করার পরে আপনারা হঠাৎ করে একটা লাইভে আসবেন, লাইভে এসে বলবেন যে আমরা সমস্ত ইমাম সাহেবদের কাছে ক্ষমা চাই। এটা হচ্ছে আপনাদের পুরাতন একটা বদ অভ্যাস যে যখন সারা বাংলাদেশে ছড়িয়ে যাবে আপনার মুখ থেকে একটা কথা বের হয়ে, যখন ইমাম সাহেবদের আপনি 12টা বাজিয়ে দিবেন, যখন ইমাম সাহেবদের বদনাম করবেন, বদনাম করার পরে যখন সারা বাংলাদেশের মানুষ আপনার মুখ থেকে এই কথাগুলো শুনতে পারবে, ঠিক তখনই আপনি লাইভে এসে সবার কাছে ক্ষমা চেয়ে নেবেন। এটা হচ্ছে আপনাদের বদ অভ্যাস। কিন্তু ভাই কথা শুনেন, যদি আজকে এই দেশটার এমন অবস্থা না হতো, যদি সঠিক বিচার হতো, তাহলে আপনার কি অবস্থা হতো আপনি একবার চিন্তা করে দেখেছেন মিস্টার জায়েদ খান? না, এটা একবার চিন্তা করে দেখেন নাই। এর জন্য বলবো যে ভাই, আপনি হচ্ছেন বাংলাদেশের জন্য অনেক মানুষের কাছে বিনোদনের একটি পাত্র। আপনি মানুষকে বিনোদন দেন, মানুষকে ডিগবাজি দেখান বা যা ইচ্ছা আপনি তাই দেখান, কিন্তু আল্লাহর ওয়াস্তে ইসলাম ধর্ম নিয়ে, ইসলাম ধর্মের সাথে সম্পৃক্ত এমন কোনো বিষয় নিয়ে বা ইসলামের কোনো বিধান নিয়ে অথবা কোরআন হাদিস নিয়ে অথবা মসজিদ মাদ্রাসার সাথে যারা রিলেটেড তাদের বিষয়ে কোনো কথা বলবেন না, কারণ তাদের বিষয়ে আপনাদের ধ্যান ধারণা নেই। ধ্যান ধারণা যেহেতু নেই, এই জন্য আপনারা এই সমস্ত কথা থেকে দূরে থাকুন, নতুবা কিন্তু সারা বাংলাদেশের মানুষ আপনাকে পুরোপুরি বয়কট করবে, আপনাকে ঘর থেকে বের হতে দেবে না।